রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা ভালো হলে বোধহয় সবাই ভালো থাকে, সব খামারই ভালো থাকে।
জি, এটা তো নিয়মের কথা ভাই।
বেচা কেনা বোধহয় বেশ ভালোই চলতেছে।
যেহেতু আসলে সারা বছরে তো এই সময় বিক্রিটা বেশি হয়, সারা বছরই আমাদের টুকটাক বিক্রি হয়। ধরেন কোরবানির পর আবার রাখি গরু, ধরেন ধরে বড় ছোট যারা খামারি আছে সবাই কিন্তু নেয়। সেক্ষেত্রে দেখেন এখন রেডি কোয়ালিটির গরু যারা 150 থেকে 200, 200, 250, 300 এইসব কোয়ালিটির গরু কিন্তু বড় ছোট খামারিরা সবাই আপনার হচ্ছে এই সময় সংগ্রহ করে, 1 মাস 20 দিন এভাবে আগেই সংগ্রহ করে। যারা সিজনাল, যারা যারা ধরেন ওই পাইকারি যারা নেয়, যারা মনে করেন কোরবানির উদ্দেশ্যে নিয়ে যায়, যারা বিক্রি করে আছে, তারাও এই সময় নেয়।
প্রোগ্রাম ছাড়াও বেশ ভালো গরু বিক্রি করতেছেন শুনলাম।
গত পর্বে আপনার 15টা দিয়েছিলাম ভিডিও, ওইগুলো বিক্রি হয়েছে।
হ্যাঁ,
ওইটা বাদে আরও 26টা গরু বিক্রি হয়েছে।
আচ্ছা,
গরু ছিল না, রাত্রে আবার ভাই 32টা ঢুকছে।
32টা গরু খামারে আছে।
জি, 14টার একটা লট করছি।
গরু দেখাবেন কতগুলো আজকে?
গত পর্বেও যে রেট দিয়েছিলাম আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছিল 1,16,500 টাকার লট। আর লাইভ ওয়েট সারা বাংলাদেশে পৌঁছায় দেবো, কোনো ক্রেতার আর খরচ নাই, 450 টাকা কেজি। অবশ্যই কিন্তু লট ধরে নিলে।
সবগুলো গরু একসঙ্গে নিতে হবে।
জি, একটা দুইটা এভাবে দিতে পারবো না, সরাসরি এসে যারা বুকিং দিয়ে রাখতেছে, আমার ওখানে বুকিং করেও ইনশাল্লাহ বুকিং হয়েছে 11টার মতো।
হ্যাঁ, আমি খামারে ঢুকে দেখলাম বেশ কিছু গরু বুকিং আছে।
এটা আপনারা কিনে আমার এখানে রাখতে পারেন, ঈদের 2-3 দিন আগে নিয়ে যেতে পারেন।
চাইলে এই গরুগুলো আসলে কোরবানি উপলক্ষে যারা নিতে চায় তারাও নিতে পারবে। মৌসুমী ব্যবসায়ীদের জন্য বেশ লাভজনক হবে গরুগুলো নিয়ে যদি তারা তাদের এলাকায় লাইভ ওয়েটেও বিক্রি করে। আসলে কোরবানির আগে কেউ ৫০০ টাকা কেজির নিচে লাইভ ওয়েটে বিক্রি করা পসিবল হবে না।
জি, অনেকেই বিক্রি করতেছে, হয়তো 480 নিচে কিন্তু বিক্রি করতেছে না। তারপরে ধরেন আমাদের 450 টাকা রেট, এটা হচ্ছে সারা বাংলাদেশে, এর খরচ আমরা পৌঁছায় দেবো, তার কিন্তু আর চারানা খরচ নাই।
হ্যাঁ,
যা বাদ বাকি 10-15 দিন যা খাবে ওটা সে নিজে খাওয়াবে, খাওয়ালে বাড়বেও।
ও যা খাবে শরীরে তো তাই লাগবে। হ্যাঁ, আর আপনার খামার থেকে যে দর্শক ভাইরা ২৫ সালে টার্গেট করে কাজ করতে চায় সেই ধরনের গরু কবে থেকে পাবে?
জি অবশ্যই। এটা আমরা ঈদের আগে দুই চারটা করে আমরা রিজার্ভে রাখবো, হয়তো ঈদের 4-5 দিন পর থেকে আবার প্রোগ্রাম দেবো।
আচ্ছা, আজকে ১৪টা গরু রাখছেন, লটের দাম রাখছেন ১,১৬,৫০০ টাকা পার পিস, লাইভ ওয়েট ৪৫০ টাকা পার কেজি, সারা বাংলাদেশ পৌঁছায় দিবেন।
জি, এরা ডেলিভারি সহ সারা বাংলাদেশে পৌঁছায় দেবো।
তো চলেন গরুগুলো দেখাই।
জি জি চলেন।
রূপম ভাই ভিডিও শুরুতেই বেশ দর্শনদারি একটা গরু নিয়ে আসছেন। তো শুরুতে যে গরুটা আছে এটা সম্পর্কে বলেন।
আসলে আজকেও ধরেন 14টার একটা লট, প্রত্যেকটা গরুই দর্শনদারি আপনার সুস্থ সবল এবং কোরবানিতে যে নিখুঁত এবং লাল কালারের যা ক্রেতাদের পছন্দ থাকে। 14টা গরুর লট করছি ১,১৬,৫০০ টাকা। লাইভ ওয়েট রেট ৪৫০ টাকা কেজি। ৪৫০ টাকায় সারা বাংলাদেশ হোম মানে ডেলিভারি করে দেবো।
হোম ডেলিভারি ফ্রি করে দিবেন।
অবশ্যই 16, যদি 14টা একসঙ্গে নেয়।
আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি।
জি,
তো এইটা ভিডিওর ১ নম্বর গরু ছিল, লটের দাম রাখছেন
১,১৬,৫০০ টাকা।
১,১৬,৫০০ টাকা। ভিডিওর দ্বিতীয় নম্বর যে গরুটা নিয়ে আসছেন, যেমন মাথা তেমন পাছা।
জি, এটাও আপনার জাত মানে শাহিওয়াল, প্রত্যেকটা গরু শাহিওয়াল জাতের গরু। প্রত্যেকটা গরু 2 দাঁত 4 দাঁতের মধ্যে আছে, কোরবানি উপযুক্ত। এই গরুটা দেখেন একবারে ধরেন 97% কিন্তু রেডি কোয়ালিটির গরু। যে সময় আছে আরও জিং দিলে পরে শরীর আরও চকচকে হবে, পাছা টাছা অনেকটা ভারী হয়ে গেছে।
দাঁতে হয়ে গেছে, এখন যেটুকুই খাবে সেটুকুই লাগবে।
জি, আসলে এখানে কিন্তু 14টা গরু লট করছি, 14টা কিন্তু 14 দামের গরু। কেউ যদি মনে করে যে আমি এইটা এটা নেবো, কিন্তু ওইভাবে দেওয়া সম্ভব না। শুরুর যে গরুটা দেখলেন ওই কিন্তু একটা 35-40-এর গরু, এটাও কিন্তু 30-32-এর নিচে সিঙ্গেলে কেউ কোথাও পাবে না। যেহেতু 16টা গরু মানে লটে নিলে পরে ধরেন সীমিত দামে আমরা দিয়ে দিই, একবারে যেহেতু গরুগুলো চলে যাবে সেক্ষেত্রে সীমিত লাভে দিয়ে দেবো।
যদি আলাদা আলাদা ভাঙিয়ে নিতে চায় আপনার সঙ্গে ওটা দরদাম করে নিতে হবে।
জি, এটা আপনার ৪৫০ টাকা কেজি, লটে ১,১৬,৫০০ টাকা।
১৬,০০০ টাকা পার পিস। ভিডিওর ৩ নম্বর যে গরুটা নিয়ে আসছেন,
এটাও জাত মানে শাহিওয়াল, একবারে রেডি কোয়ালিটির গরু, দাঁতে দুইটা হয়ে গেছে, কোরবানি উপযুক্ত। এখনও যে মাংস আসলে আজকে যে মনে করেন যে গরুগুলি নিয়ে আসা হয়েছে এগুলো আপনার পাইকারি রেটে যেহেতু আমরা বিক্রি করি, যে ক্রেতাই নেক অবশ্য নিয়ে যায়, যদি 2-3 দিন রেস্ট দিয়েও বেচে তাও কিন্তু লাভ করতে পারবে।
আসলে আপনারা পাইকারি সেলারই বলা চলে, কারণ আপনারা তো খুচরা একটা দুটো করে বিক্রি করেন না সেভাবে হাটে ঘাটে।
জি জি, আসলে গত পর্বে দেওয়ার পরও কিন্তু এক ভিডিওতে কিন্তু 26টা বিক্রি হয়েছে।
আচ্ছা, ভিডিওর
তো দেখেন নতুন আবার গরু নিয়ে আসছি, আশা করি যে দাম আমি বলে দিলাম কম বেশি করে মনে করেন বিক্রি হয়ে যাবে।
সাশ্রয়ী দামের মধ্যেই আছে।
জি,
ভিডিওর ৪ নম্বরে যেটা নিয়ে আসছেন, পাকড়ার একটু ছাপ আসছে,
এই গরুটাও আপনার শাহিওয়াল দেশাল মিক্সড আছে, মাথা সুন্দর, দেন বডি একবারে ভরাট হয়ে গেছে, মাথার সাইডটা একটু পাকড়া টকটকা কালার।
মাথাটা বেশ সুন্দর। প্রত্যেকটা গরুই পাছার দিকটা বেশ ভারী, বোঝাই যায় যে মাংস বহন করা গরু এগুলো সব।
জি,
ভিডিওর ৫ নম্বর যে গরুটা নিয়ে আসছেন,
এটা আপনার শাহিওয়াল জাতের গরু, দাঁতে দুইটা হয়ে গেছে, নাভি কম্বলে যথেষ্ট। এই গরুটা দেখেন মাজার শেপ টেপ আপনার ভারী হয়ে গেছে, প্রত্যেকটা কিন্তু ডবল বডির, ডবল বডি এবং নিখুঁত আছে। তারপর যারা নেবে সরাসরি এসে দেখে শুনে নেবে।
আচ্ছা, ভিডিওর ৬ নম্বরে একদম রক্ত জবা কালার নিয়ে আসছেন একটা গরু,
এটা আপনার দাঁতে দুইটা হয়ে গেছে, শাহিওয়াল জাতের গরু, ডবল বডির।
বেশ মোটা সোটা হয়ে গেছে এখনই।
জি, কালারটাও খুব সুন্দর। জি, এই গরুগুলি আসলে ক্রেতাদের কিন্তু চাহিদা থাকে এবং খুব দ্রুত বিক্রি হয়ে যায়।
কোরবানির সময় এই গরুগুলো আসলে কেউ চাইলে তিনজন মিলেও কোরবানি দিতে পারে, আবার একজন মিলেও কোরবানি দিতে পারে, জন্য চাহিদাটা সবসময় বেশি।
জি, আসলে ভাই কোরবানি তো এখন ধরেন ইয়ার পর হচ্ছে, এগুলো 30 লাখ 40 লাখ দিয়ে একটা গরু না কিনে 10টা 15টা 20টা কিনলে পরে আমার মনে হয় আমার দিক থেকে বেটার হয়, কারণ এরা মাংস ধরেন খায় তো ধরেন যাদের ধরেন বছরে একবার যারা মাংস খায় তাদের জন্যই তো কোরবানি, তো সেক্ষেত্রে মাংসটাও বেশি হলো, আপনার আল্লাহ সন্তুষ্টির জন্য এটাই মনে হয় বেটার হয়।
কোরবানি।
তো এই গরুটাও খুবই সুন্দর। পরবর্তী গরুটা চলেন দেখি।
আচ্ছা, এই গরুগুলোর সবগুলো লটে দাম রাখছেন ১,১৬,০০০ টাকা পার পিস।
১৬,৫০০ টাকা। জি,
পরবর্তীতে একদম কালো কুচকুচে একটা গরু নিয়ে আসছেন, চোটটা বেশ সুন্দর, পাছার দিকটা ভারী হয়ে গেছে,
এটা আপনার ব্ল্যাক শাহিওয়াল, দাঁতে দুইটা হয়ে গেছে, খুব সুন্দর একটা গরু ভাই, নাভি কম্বলে যথেষ্ট আছে। আসলে একটা খামারে কিন্তু সব রকম কালার দিয়ে সাজাইতে হয়, কারণ সবার তো কালারের ইয়ে কিন্তু একরকম না। তো ব্ল্যাক,
লাল কালো চাহিদাটা সবসময় মানুষের আকর্ষণের দিক থেকেই থাকে, কারণ দেখতে সুন্দর লাগে এই গরুগুলোই।
জি জি জি, ব্ল্যাক কালারের গরুটা আপনার দেখতে সুন্দর আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো এই গরুটা আপনার যদি লটে নেয় ১,১৬,৫০০ টাকা, live weight.
per piece Live weight নিলে ৪৫০ টাকা পার কেজি।
জি,
ভিডিওর ৯ নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, না ৮ নম্বর গরু।
এটা আপনার লাল হাসা বলে, লাল হাসা, শিং,
হ্যাঁ, চিটাগাংয়ের দিক থেকে এই গরুগুলো খুব ভালো।
রেড চিটাগাংও বলে, আবার লাল হাসাও বলে। আপনার মাথার উপর খাড়া শিং, শিংটাও দেখেন লাল, পার খুরও কিন্তু লাল, বডিটা আপনার লালচে কালার। এগুলোগুলো কিন্তু আপনার খুব কোরবানি কিন্তু ডিমান্ড থাকে।
আচ্ছা, এরপরে ভিডিওর ৯ নম্বর যে গরুটা নিয়ে আসছেন,
এটা আপনার অনেকে ফাইটার বুল বলে। সিলেট অঞ্চলে কিন্তু এই গরুটা কিন্তু ব্যাপক, এর একটা মার্কেট আছে, চাহিদা আছে।
চাহিদা
এটা একটা দেশালের মধ্যেই পড়ে ফাইটার বুল। পরিপূর্ণ ধরেন আপনার মাংস হয়ে গেছে, একবারে 99% রেডি।
রেডি। হ্যাঁ,
যে গরুটা আপনার খুবই সুন্দর একটা গরু। আপনার এই গরুটা লটে ১,১৬,৫০০ টাকা, লাইভ ওয়েটে নিলে ৪৫০ টাকা কেজি।
কোনো দর্শক ভাইরা চাইলে কোরবানির জন্য নিতে পারে। আর কোনো দর্শক ভাই মৌসুমি ব্যবসায়ী যারা আছে তারা চাইলে আপনার সঙ্গে লটে গরুগুলো নিয়ে তাদের অঞ্চলে হয়তো বা কিছুটা লাভে বিক্রি করতে পারবে অবশ্যই, কারণ যে কয়টুকু সময় আছে এর মধ্যে গরুগুলো যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে।
অবশ্যই। জি,
আচ্ছা, লাভজনক ব্যবসা হবে বলে আশা করি ইনশাল্লাহ। এরপরে ভিডিওর ১০ নম্বর যে গরুটা নিয়ে আসছেন,
এটাও আপনার শাহিওয়াল, দাঁতে দুইটা হয়ে গেছে, ডাবল বডির, খুব সুন্দর একটা গরু ভাই।
আচ্ছা, প্রত্যেকটা গরু সুস্থ সবল, লটের দাম রাখছেন ১,১৬,০০০ টাকা পার পিস, লাইভ ওয়েটে ৪৫০ টাকা পার কেজি।
জি জি,
এরপর ভিডিওর ১১ নম্বর যে গরুটা নিয়ে আসছেন,
এটা চকলেট কালারের মধ্যে পড়ে, আপনার নাভি কম্বলে যথেষ্ট, ডাবল বডির, মাজা টাজা অনেকটা ভারী, গলা কম্বল এবং জি দেখেন শিংটা অনেক সুন্দর।
পাগুলো বেশ মোটা সোটা।
তো এইসব কালারও কিন্তু খুব চাহিদা থাকে কোরবানিতে। তো এই গরুটা যদি আপনার তো বারবারই আমি বললাম যে ১৪টা গরু ১৪ রকম কালার দিয়ে ১৪ রকম ইয়ে দিয়ে সাজাইতে হয়। তো ওই গরুটাও
প্রত্যেকটা গরুই সুস্থ সবল এবং সুন্দর। আসলে কোনো দর্শক ভাই এসে যদি একসঙ্গে এক সারিতে ১৪টা গরু বাঁধা দেখে চোখ ফেরাতে পারবে না।
জি আসলে এক কথায় খামার উপযোগী এবং কোরবানি যে চাহিদা সম্পন্ন যেসব গরুগুলি সেই গরু মনে করেন যে এগুলি আসলে খুব ভালো প্রাইজে এবং লাভে বিক্রি করা যায় খামারে থাকলে।
হ্যাঁ, ১,১৬,০০০ টাকা পার পিস লটের ১৪টা গরু সাজাইছেন, লাইভ ওয়েটে ৪৫০ টাকা পার কেজি।
জি।
এটা দেখলাম ভিডিওর ১০ নম্বর গরু, ১১ নম্বর গরু, এরপরে ১২ নম্বর যে গরুটা নিয়ে আসছেন।
11 নাম্বার। এটা আপনি জাত মানে শাহিওয়াল, নাভি কম্বলে যথেষ্ট আছে, গরুটা সুন্দর কালার, আপনার ডাবল বডির, মাজা টাজা এখনই দেখেন ভারী হয়ে গেছে। এটা লটে ১,১৬,০০০ টাকা, ১৬,৫০০, লাইভ ওয়েট ৪৫০ টাকা কেজি।
আচ্ছা, বেশ দর্শনদারি গরু।
জি।
ভিডিওর ১২ নম্বর গরু ছিল এটা। ১৩ নম্বর যে গরুটা নিয়ে আসছেন
১৩ নম্বর গরুটাও ভাই শাহিওয়াল গরু, ডবল বডি, নাভি কম্বলে যথেষ্ট আছে, পরিপূর্ণ ধরেন আপনার এটা ফিটিং হয়ে গেছে, দাঁতেও দুইটা হয়ে গেছে। সব গরুগুলো সুস্থ সবল আছে, নিখুঁত আছে। যারা লাইভ ওয়েটে নিতে চায় ৪৫০ টাকা কেজি, সারা বাংলাদেশ ডেলিভারি করে দেবো এই টাকার মধ্যে। আর যদি লটে নেয় ১,১৬,৫০০ টাকা, আমার এখানে এসে দেখে শুনে নেবে।
দেখে শুনে নিতে পারবে।
জি।
এরপর ভিডিওর সবশেষ ১৪ নম্বরে বেশ চঞ্চল এবং বড়সড় একটা গরু নিয়ে আসছেন।
১৪ নম্বর গরুটাও আপনার জাত মানে শাহিওয়াল, হাইট লেন্থে খুবই ভালো, কালারটাও সুন্দর, নাভি কম্বলে যথেষ্ট। এ গরুটাও আপনার রাত্রে নামছে তো, যার কারণে এখনও খাবার দেওয়া হয় নাই, হালকা একটু ভাঙা আছে। এটা হয়তো বিকালে খাবার খাইলে পরিপূর্ণ আপনার আর একটু হচ্ছে ভারী দেখা যাবে।
হ্যাঁ, এইটা ছিল ভিডিওর সবশেষ গরু। প্রতিটা গরুই সুস্থ সবল এবং বেশ দুরন্ত চঞ্চল, দেখেই বোঝা যায় যে আসলে এই গরুগুলো অন্তত রোগাক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
না, এগুলো সব আপনার প্রান্তিক খামারদের গরু। এখন যারা কিনেছিল ২ মাস ৩ মাস আগে, তারা বিক্রি করছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে। আপনার এফএমডি ভ্যাকসিনেশন করা আছে এবং নিজের রেস্ট দিয়ে শুধু কয়দিন ভালো খাবার দিতে হবে।
ভালো খাবার দাবার দিলে যেটুকু খাবে সেটুকুই শরীরে লাগবে।
জি।
আর আসলে আমাদের অঞ্চলে গরুর মূল্যের থেকে আপনার যেসব মৌসুমি ব্যবসায়ীরা আছে ওনাদের অঞ্চলে গরুর মূল্যগুলো সবসময় একটু হলেও বেশি থাকে, তো তারা নিয়ে সেইভাবে বিক্রি করলে লাভবান হতে পারবে।
জি, অবশ্যই।
তো ১৪টা গরুর একটা লট সাজাইছিলেন, দাম রাখছেন
১,১৬,৫০০ টাকা।
৫০০ টাকা বাদ ভাই, ১,১৬,০০০ টাকা পার পিস লট দাম দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা রাখলাম। আর যদি কেউ লাইভ ওয়েটে নেয় ৪৫০ টাকা কেজি, এটা কোনো কম হবে না। আপনার সারা বাংলাদেশ, তার আর কোনো খরচ নাই, রাখাল বিল, গাড়ি ভাড়া সব আমার।
১৪টা করে একসঙ্গে নিলে
৪৫০ টাকা কেজি, আমার এখানে আসবে, আসি মেপে দেখে শুনে নেবে।
নিতে পারবে। আর যদি লট হিসেবে নেয় তাহলে ১,১৬,০০০ টাকা পার পিস।
জি। জি।
তো ঠিক আছে রূপম ভাই, আপনার কষ্ট করে কালেকশন করে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।